ময়নার খেজুরতলা বাজার এলাকায় ব্যাংকের মিনি ব্রাঞ্চের উদ্বোধন। ময়না ব্লকের তিলখোজা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত খেজুরতলা বাজার এলাকায় তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের খেজুরতলা মিনি ব্রাঞ্চের শুভ উদ্বোধন হলো। উদ্বোধন করেন নিরঞ্জন কুমার, আইএএস, সমবায় সমিতির সমূহের নিয়ামক, পশ্চিমবঙ্গ সরকার উপস্থিত। সম্মানীয় নিরঞ্জন কুমার মহাশয় ছাড়াও উপস্থিত ছিলেন ময়না পঞ্চায়েত সমিতির সভাপতি শেখ শাহজাহান আলী, তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের সভাপতি গোপালচন্দ্র মাইতি, মুখ্য কার্যনির্বাহী আধিকারিক হিরোজ কুমার মাইতি, সহসভাপতি চঞ্চল কুমার খাড়া, সম্পাদক শঙ্কর ঘোষ, সমবায় সমিতির সমূহের সহনিয়ামকের পূর্ব মেদিনীপুর 1 নম্বর রেঞ্জের ডক্টর সোমনাথ সেন, নাবার্ডের ডিজিএম পিঙ্কু দাস, সমবায় পরিদর্শক বিদ্যুৎ কুমার দুয়ারি, ব্যাংকের ময়না শাখার ম্যানেজার তারকনাথ ভৌমিক, ময়না পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ নাজিবুর রহমান, কৃষি সেচ ও সমবায় কর্মাধ্যক্ষ নির্মল মাইতি, বিদ্যুৎ কর্মাধ্যক্ষ গোলক বিহারী বাড়ই, নারী ও শিশু কর্মাধ্যক্ষ সুমনা মাইতি প্রধান, তিলখোজা গ্রাম পঞ্চায়েতের প্রধান রেহানা বেগম, শ্রীকণ্ঠা গ্রাম পঞ্চায়েতের প্রধান অনিমেষ বর্মন সহ বিশিষ্ট অতিথিবর্গ। খেজুরতলা বাজার এলাকায় এলাকাবাসীর দীর্ঘদিনের দাবি ছিল একটি মিনি ব্রাঞ্চের। অবশেষে সেই দাবি আজ পূরণ হলো। আজ থেকে এলাকাবাসী ব্যাংকে অ্যাকাউন্ট খোলেন। ব্যাংকের পদাধিকারী ব্যক্তিগণ নতুন গ্রাহকদের হাতে মূল মঞ্চ থেকেই ব্যাংকের অ্যাকাউন্টের পাসবই তুলে দেন। এই প্রসঙ্গে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংক লিমিটেডের পদাধিকারী ব্যক্তিগণ কি জানিয়েছেন, শোনাবো আপনাদের।
আজকে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ময়নার খেজুরতলাতে একটি অনুশাখার উদ্বোধন করা হলো, যেটা আমরা মিনি ব্রাঞ্চ বলে থাকি। মাননীয় নিরঞ্জন কুমার আইএএস, সমবায় দপ্তরের রেজিস্ট্রার সাহেব, উনি এসেছেন। উনি আজকে উদ্বোধন করলেন আমাদের এই মিনি ব্রাঞ্চ। এই উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের চেয়ারম্যান সাহেব সভাপতিত্ব করলেন, আমাদের সিও সাহেব আছেন তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের, উনি ওনার পরিচালনা করলেন পুরো অনুষ্ঠানটা। আমরা ময়নার এই প্রত্যন্ত এলাকায় যাতে আরও অসংখ্য সমবায়ীরা উপকৃত হন, মায়েরা, বোনেরা এবং সেলফ হেল্প গ্রুপের মায়েরা যারা দীর্ঘদিন ধরে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের অনেকটাই পরিষেবা পাওয়ার জন্য যারা উদ্গ্রীব ছিলেন, আমরাও ময়নাবাসীর উদ্দেশ্যে মায়েদেরকে আরও বেশি করে পরিষেবা দেওয়ার জন্য, কৃষকদেরকে বেশি করে পরিষেবা দেওয়ার জন্য এবং যারা ছোট এবং মাঝারি যে সমস্ত ব্যবসায়ীরা আছে তাদেরকে বিনা শর্তে 10,000 টাকা থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত যে লোন দেওয়ার যে আমরা সিদ্ধান্ত নিয়েছি তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের পক্ষ থেকে, যেটাই খেজুরতলা থেকে আমাদের যে মূল ব্রাঞ্চ, যেটা দূরত্ব প্রায় 4 থেকে 4.5 কিলোমিটার, যাতে আর এত দূর না যেতে হয়, তাই অনু ব্রাঞ্চ শাখার মাধ্যমেই আমরা খেজুরতলায় আজ থেকেই সমস্ত পরিষেবাটা আমরা চালু করলাম। এতে এই এলাকার অনেক বেশি মানুষ উপকৃত হবে, সমবায় আরও বেশি শক্তিশালী হবে, সেলফ হেল্প গ্রুপের মায়েরাও অনেক বেশি উপকৃত হবে।
ময়নাবাসীর এই এলাকা যত কৃষক সম্প্রদায়ের মানুষ আছে এবং যত গরিব মানুষ আছে, পিছিয়ে পড়া মানুষ আছে, মায়েরা বোনেরা, তাদের এই সমবায় ব্যাংকের মাধ্যমে তাদের উন্নয়ন করার জন্য এই মিনি ব্যাংক উদ্বোধন হলো, যাতে বেশি বেশি করে আমরা মায়েদের বোনদেরকে গ্রুপের মাধ্যমে ব্যাপক পরিমাণে লোন দিয়ে তাদেরকে উজ্জীবিত করতে পারি। আর কৃষকদেরকে আমরাও বেশি বেশি করে লোন দিতে পারি। যারা বেকার ছেলে, যারা গরিব মানুষ, যাদের কিছু নেই, তাদেরকে ব্যবসা করার জন্য আমরা 10,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত লোন দেবো, যাতে এই মিনি ব্রাঞ্চ করার ফলে এই এলাকার যত কৃষক সম্প্রদায়ের মানুষ আছে, যারা বেকার গরিব ছেলেরা আছে, তাদের উন্নয়ন করার জন্য এই মিনি ব্রাঞ্চ। কারণ এখান থেকে আমাদের মূল ব্রাঞ্চ ময়না, এখান থেকে 6 কিলোমিটার দূরে, আমাদের মেয়েদের বোনেদের যাওয়ার অসুবিধা। এছাড়া সমবায় সুবিধা যে অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে যে অসুবিধা, সে এখান থেকে সেই সব অ্যাকাউন্ট খোলা হবে, গোল্ড লোন দেওয়া হবে এখান থেকে, আর দূরে যেতে হবে না। এই এলাকার অধিবাসীদের সুবিধার সাথে এই এলাকার চাহিদা ছিল যে একটা সমবায়ের একটা ব্যাংক করা হোক, সেই চাহিদা অনুযায়ী আমরা আজকে তমলুক ঘাটাল সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের ময়না শাখার পরিচালনায় এই খেজুরতলা অনুশাখা উদ্বোধন করা হলো। আমাদের RCS registrar cooperative society, একে বাংলা বলা সমবায় সমূহের নিয়ামক নিরঞ্জন কুমার আইএস, উনি উদ্বোধন করলেন। আমার নাম হচ্ছে Gopalchandra Maiti, chairman Tamluk Ghatal central cooperative bank.
ব্যাংকের দীর্ঘদিনের প্রত্যাশা ছিল ময়না ব্লকের, ময়না ব্লক হচ্ছে 11টা অঞ্চল নিয়ে অবস্থিত। এই 11টা অঞ্চলের বিভিন্ন গ্রামের প্রত্যন্তর আমার কাছে বিভিন্ন এলাকা থেকে বলতো যে আপনাদের বিভিন্ন জায়গায় মিনি ব্রাঞ্চ করান, মিনি ব্রাঞ্চ না হলে আমাদের পক্ষে এত দূরে প্রায় 10 কিলোমিটার বা 12 কিলোমিটার অন্তর আপনার কাছে কাজ করা খুবই কষ্ট হচ্ছে। অন্যান্য ব্যাংকের মিনি ব্রাঞ্চ বা সিএসপি হচ্ছে, আপনার এখানে না হলে আমরা অন্য ব্যাংকে চলে যাব বিভিন্ন কারণের জন্য। তখন আমি ওনাদেরকে বলেছিলাম, দেখুন আমি এখানে 2020 সালের নভেম্বর মাসে 20শে নভেম্বর জয়েন করেছিলাম। আমি আসার পর ময়না বাজারের উপর একটা এটিএম কাউন্টার চালু করেছি। তারপর আমার আগে কিছুদিন আগে প্রায় 16-17 সালে বলাইপন্ডা ব্যাংক হয়েছে। তারপর কোঅপারেটিভ ব্যাংকের অনেক বাধা নিষেধ থাকে যে আমরা চট করে বললে অনেক কিছু করতে পারি না। রিজার্ভ ব্যাংকের বা আমাদের নাবার্ডের গাইডলাইন অনুসারে আমাদেরকে কাজ করতে হয়। সেই হিসাবে আমি এবং আমার ম্যানেজমেন্ট দীর্ঘদিন ধরে রিজার্ভ ব্যাংকের বা আমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট কোঅপারেটিভ ব্যাংকের বলে বলে প্রায় 7খানা মিনি ব্রাঞ্চের পারমিশন করেছিল। তার মধ্যে এই প্রথম আমাদের এই ময়না ব্লকের অন্তর্গত খেজুরতলাতে খেজুরতলা মিনি ব্রাঞ্চ উদ্বোধন হয়েছে এবং যাতে এই এলাকার লোকরা এই ব্রাঞ্চের সামনে, এই মিনি ব্রাঞ্চের সামনে টাকা জমা এবং তোলা বিভিন্ন প্রক্রিয়া এবং ছোটো ছোটো লোন, ল্যান্ড লোন এবং গভর্নমেন্ট সিকিউরিটি লোন পেতে পারে, তার সুবিধা যাতে পায় সেই উদ্দেশ্যে ব্যাংকের চেয়ারম্যান সাহেব আমার কথার নির্দেশ মতো এখানে একটা মিনি ব্রাঞ্চের শাখা খুলে এলাকার লোকে যা উপকৃত হয় সেই ব্যবস্থা আজকে তার শুভ উদ্বোধন শুরু হলো। আজকে ছিলেন আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে ডিপার্টমেন্টের যিনি head RCI registrar of cooperative society, যিনি নিউ সোসাইটি বিল্ডিংয়ে ওনার অফিস। তারপর আমার ব্যাংকের আমার পূর্ব মেদিনীপুরের যিনি এআরসিএস রেঞ্জ ওয়ানের এআরসিএস ছিলেন, আমার ব্যাংকের সিও সাহেব ছিলেন, উনি একজন ডেপুটি রেজিস্ট্রার। এছাড়া আমাদের ব্যাংকের চেয়ারম্যান ছিলেন, ভাইস চেয়ারম্যান ছিলেন, অন্যান্য ডিজিএমরা, আমার ব্যাংক কর্তৃপক্ষ সহ এলাকার গ্রামের এই এলাকার সমস্ত অধিবাসীবৃন্দ এবং বাজার কমিটিবৃন্দ এবং আমার ব্লকের সভাপতি, ব্লকের কর্মাধ্যক্ষ, অন্যান্য প্রতিনিধিবৃন্দ সকলে এখানে উপস্থিত ছিলেন। আমার নাম তারকনাথ ভৌমিক, ময়না শাখার ম্যানেজার, বর্তমান ময়না খেজুরতলা মিনি ব্রাঞ্চের দায়িত্বপ্রাপ্ত অফিসার।